ছেড়ে চলে যাচ্ছি নিজের কর্মস্থানের জায়গা ছেড়ে অন্য কোনো ঠিকানায়, নতুন কোনো ভালো কিছুর সন্ধানে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই সপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমি পোল্যান্ডে দীর্ঘ এক বছর ধরে কাবাব শপে কাজ করি, কাবাব শপে সাথে যুক্ত আছি। তো দীর্ঘ একটা বছর ধরে এই একটা দোকানে আমি কাজ করতাম। আসলে এখান থেকে আজকে আমি চলে যাব নতুন কোনো জায়গায় বা নতুন কোনো উদ্দেশ্যে, জীবনের নতুন কোনো যাত্রা হয়তো বা এখান থেকে শুরু হবে। তো আসলে একটা মায়া থেকেই যাই। যাই হোক, একটা দোকানে এক বছর ধরে কাজ করলে সেই দোকানের মালিকদের সঙ্গে বা সেই দোকানের কর্মচারীদের সঙ্গে বা সেই দোকানের প্রতি একটা মায়া মহব্বত থেকেই যায়। তো আসলে সবকিছু মিলায়ে অনেকটা খারাপই লাগতেছে। আসলে আমি এখন আমার এই দোকানের পিছনে বসে আছি, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার দোকানের পিছনের দরজা। ওই যে লোক, মহিলা বাচ্চা দুইটা যাচ্ছে, অমিদে যায় হচ্ছে সামনে এই দোকানে আমার যাইতে হয়। তো এই দোকানটাতে আমি দীর্ঘ এক বছর ধরে কাজ করলাম এবং এখান থেকেই আমার পথযাত্রা হয়তো বা শুরু। আলহামদুলিল্লাহ। এখান থেকে যেহেতু আমি <coughs> ছেড়ে চলে যাচ্ছি অন্য কোনো জায়গায়, নতুন কোনো জীবনের যাত্রা শুরুর পথে, তো সবার কাছেই দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন যেন ভালোভাবে থাকতে পারি বা জীবনের পথ চলা যেন শুরু করতে পারি এবং এখান থেকে যেহেতু অন্য একটা জায়গায় যাচ্ছি সেইখানে যেয়ে যেন শুরুটা সুন্দরভাবে করে শেষ পর্যন্ত ভালোভাবে সুন্দরভাবে থাকতে পারি, এই জন্যই। আর সবার কাছে একটাই কথা থাকবে, আসলে ভাই একজন লোক সবার কাছে ভালো হইতে পারে না। হয়তোবা আমি ভিডিও করি বা ব্লগ করি বা ইনফরমেশন দিই, এটা আপনাদের অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে খারাপ লাগতে পারে। তাই বলে এমন না যে সবার কাছে ভালো লাগবে বা সবার কাছে খারাপ লাগবে। প্রত্যেকটা জিনিসেরই পজিটিভ এবং নেগেটিভ থাকে। তো আমার কোনো কথাবার্তার ভিতরে বা যদি আমার কোনো ইনফরমেশনের ভিতরে কোনো ভুল থাকে, আমি আসলে কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু বলি না। আমি যেটা বলি যদি কারোর সাথে মিলে যায়, সেই ক্ষেত্রে দেখা যায় অনেকে খারাপ লাগতে পারে। তো তারপরেও চলার পথে, কথা বলার পথে বা যে কোনোভাবে যদি কারোর কেউ আমার পরে কষ্ট পেয়ে থাকেন বা রাগ করে থাকেন, অবশ্যই আমাকে মাফ করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন যেন জীবনের নতুন যাত্রা সুন্দরভাবে শুরু করতে পারি, জীবনের পথ চলা যেন আরও সহজ হয়ে যায় ইনশাল্লাহ, এই দোয়াই করবেন। আর যারা দীর্ঘদিন ধরে আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন বা আমার ভিডিও দেখেন, তাদের কাছে একটাই দোয়া, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে, অনেক সাপোর্ট করছেন, এই জন্য এই পর্যন্ত আসতে পারছি। তো সবসময় আপনাদের কাছে একটা জিনিসই চাওয়া, সেটা হচ্ছে আমার জন্য দোয়া করবেন যেন সামনের দিনগুলা এবং সামনের রাস্তাটা যেন আমার জন্য সহজ হয়ে যায়, যেন সবার সাথে ভালোভাবে মিলেমিশে চলতে পারি এবং নিজের একটু কম হইলেও ছাড় দিয়ে চলতে পারি এবং যেন হক পথে এবং সৎ পথে থাকতে পারি, এটুকুই চাওয়া, আর কোনো কিছু না। দুই দিনের দুনিয়ায় আজকে আসি কালকে নাই। এই যে দেখেন, গত এক বছর ধরে এই দোকানটাতে আসি, কখনো কি চিন্তা করছি যখন আসছি তখনও তো চিন্তা করি নাই যে আসলে এইভাবে আজকের এই চলে যাব বা এখানে এই এতদিন থাকবো, এটাও তো কোনোদিন ভাবি নাই। আসলে এখানে রিজিকটা ছিল আমার এতদিন, এই জন্য এখানে এতদিন হয়তোবা ছিল, হয়তোবা আজকের আমার রিজিকটা এখান থেকে উঠে গেছে, নতুন কোনো জায়গায় রিজিক তৈরি হয়েছে, তো সেই জন্য সেই জায়গায় যাওয়ার। আসলে রিজিকের মালিক আল্লাহ, যখন আপনার রিজিক যেখানে থাকবে আপনার যে কোনোভাবে হোক সেখানে যেতেই হবে। তো যাই হোক, সবার কাছে একটাই কথা যে জীবনে নতুন পথ চলা এবং নতুন যাত্রা শুরু করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমি আপনাদেরকে যেভাবে ইনফরমেশন দিই বা যেভাবে আপনাদেরকে বুলাক দেওয়া মানে দিই, আসলে বুলাক সুন্দরভাবে করতে পারি না, তারপরও যেভাবে আপনাদেরকে ইনফরমেশন দিই এভাবে দিয়ে যাবো ইনশাল্লাহ। যদি ভুল হয়ে থাকে মাফ করবেন, আর ভুল ধরায় দেওয়ার চেষ্টা করবেন। ওই ব্যক্তি সব থেকে মানে সঠিক ব্যক্তি যে ভুল নিয়ে হাসাহাসি না করে না এবং আপনার মানে ভুলকে প্রশ্রয় দেয় না। আপনি আমার ভুল হইলে অবশ্যই ভুলটাকে ধরিয়ে দিবেন, আমি ভুলটাকে সংশোধন করার চেষ্টা করব। তো আমি সবাইকেই ভালোবাসি এবং সবার সাথে মিলেমিশে চলতে চাই, ছোট বড় সবাইকেই আদর স্নেহ সম্মান দিয়ে থাকতে চাই। তো যাই হোক, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার নতুন জীবনের যাত্রায় সবাই আমার জন্য দোয়া করবেন যেন ইনশাল্লাহ জীবনে সাকসেস হইতে পারি, ভালো কিছু করতে পারি, জীবনের স্বপ্নগুলা, ছোট ছোট স্বপ্নগুলা যেগুলো আছে এগুলো পূরণ করতে পারি, ফ্যামিলির লোকজনকে ভালো রাখতে পারি, সুন্দর রাখতে পারি। তো এই বলে বিদায় নিচ্ছি আজকে পর্যন্ত। নতুন পথে, নতুন যাত্রায়, নতুন জায়গায় দেখা হবে ইনশাল্লাহ আবারই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।